নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় খুশির খবর। অনেক অপেক্ষার পর মে মাসে আসতে চলেছে অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, লোকসভা ভোটের কারণে মে মাসের শুরুতেই মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো শুরু করেছে রাজ্য সরকার। বর্তমানে বেশিরভাগ মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের মে মাসের টাকা দেওয়া হয়ে গেছে। তবে এখনও অনেক মহিলা টাকা পেতে বাকি রয়েছে মে মাসের। যাদের এখনও টাকা আসেনি তারা চিন্তায় রয়েছেন মে মাসে টাকা অ্যাকাউন্টে আসবে কি না। তবে চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, সবাই মে মাসে টাকা পাবে, আর পাবে বেশি টাকা। তো বন্ধুরা, মে মাসে যারা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তারা কত তারিখে অ্যাকাউন্টে টাকা পাবে, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন সুখবর, আজকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু। দেওয়া হবে এক হাজার টাকা, এক হাজার দুশো টাকা, দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে মে মাসে যারা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা আসবে, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এই মে মাসে অতিরিক্ত টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য সুখবর, খুব শীঘ্রই মে মাসে আসতে চলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। কিন্তু এবার মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীরা এক হাজার বা এক হাজার দুশো টাকা নয়, মে মাসে পাবে দু হাজার চারশো টাকা, দু হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার দুশো টাকা। মে মাসে টাকা অ্যাকাউন্টে আসবে কি না সেই নিয়ে ভীষণ চিন্তায় রয়েছে প্রকল্পের সুবিধাভোগীরা। কারণ গত এপ্রিল মাসে অনেক মহিলা এমন ছিলেন যারা কোনো টাকা পায়নি প্রকল্পের। তাই মে মাসের টাকা কবে অ্যাকাউন্টে আসবে সেই নিয়ে গরিব মধ্যবিত্ত পরিবার খুব চিন্তায় রয়েছেন। তাই রাজ্যের সেই সমস্ত মহিলাদের কথা মাথায় রেখে রাজ্য সরকার মে মাসের শুরুতেই মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করেছে। মে মাসে যারা এখনও টাকা পায়নি তারা কবে টাকা পাবে, কারা কারা বেশি টাকা পাবে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, মে মাসে যারা এখনও টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেবে রাজ্য সরকার। বন্ধুরা, ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা করেছেন এবং এক হাজার টাকার পরিবর্তে এক হাজার দুশো টাকা করেছেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে দু হাজার দুশো আঠাশ কোটি টাকা অতিরিক্ত বরাদ্দ করেছেন রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পে পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে এক হাজার দুশো টাকা রাজ্যের সমস্ত নতুন পুরাতন সুবিধাভোগী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে।
লক্ষীর ভান্ডার প্রকল্পে মে মাসে যারা এখনও প্রকল্পের টাকা পায়নি তাদের টাকা দেওয়ার তারিখ আজ ঘোষণা করে দিয়েছেন। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে বর্তমানে নতুন পুরনো মহিলাদের মে মাসে টাকা দেওয়ার যে কাজ নবান্নের তরফ থেকে মে মাসের প্রথম থেকেই শুরু করা হয়েছে। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি চলে এসেছে। এছাড়া বেশিরভাগ লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলারা মে মাসে অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছে। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, মে মাসে যারা এখনও টাকা পায়নি সেই সব মহিলাদের অ্যাকাউন্টে মে মাসের সতেরো তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে টাকা দেওয়া হয়ে যাবে। যেহেতু বন্ধুরা লোকসভা ভোট চলছে তাই টাকা দিতে দেরি হচ্ছে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা এখনও মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, আগামী সতেরো তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠিয়ে দেবে রাজ্য সরকার। যেহেতু বন্ধুরা লোকসভা ভোট চলছে তাই মহিলাদের অ্যাকাউন্টে একটু দেরি করে টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার এই মে মাসে। এবার দেখুন বন্ধুরা, কারা কারা মে মাসে বেশি টাকা পাবে। বন্ধুরা, মে মাসে অনেক মহিলা দু হাজার চারশো ও দু হাজার টাকা পাবে। তো কারা এই টাকা পাবে? বন্ধুরা, যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে বিগত দু মাসের টাকা কোনো কারণে যদি না পেয়ে থাকেন তাহলে তারা গত দু মাসের টাকা আর মে মাসের টাকা অর্থাৎ মোট তিন মাসের টাকা একসঙ্গে পাবেন বলে জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই মে মাসের তপশিলি জাতি উপজাতি মহিলাদের দেওয়া হবে বিগত মাসের এক হাজার দুশো টাকা ও এই মাসের এক হাজার দুশো টাকা, মোট দু হাজার চারশো টাকা দেওয়া হবে। আর সাধারণ ঘরের মহিলাদের দেওয়া হবে বিগত মাসের এক হাজার টাকা এবং এই মাসের এক হাজার টাকা, মোট দু হাজার টাকা। আর বন্ধুরা, যারা প্রতি মাসে টাকা পাচ্ছেন তারা এই মে মাসেও এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত এপ্রিল মাসে কোনো কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পের না টাকা পেয়ে থাকেন আপনাদের জন্য রয়েছে সুখবর। বন্ধুরা, আপনাদের বিগত মাসের টাকা এই মে মাসে একসাথে আপনার অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।